হ্যালো ইউটিউব, আমি Miraj from technical cycle. তো আজকে ভিডিওর টপিক হচ্ছে dictionary English to Bangla for mobile phone বা অ্যান্ড্রয়েড। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যায়। Wait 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 wait, অবাক হচ্ছেন অনেকে, হয়তো বা বিরক্ত হচ্ছেন, কারণ টাইটেল আপনারা দেখেছেন যে কিভাবে খেলার ছলে ইংলিশ শেখা যায়, বা এরকম টাইপের থাম্বনেইল দেখেছেন কিভাবে খুব সহজে ইংলিশ শেখা যায়, আর ভিডিওতে ক্লিক করে দেখছেন যে best dictionary for mobile phone. অনেকেই হয়তো বিরক্ত হচ্ছেন। আসলে বিরক্ত হওয়ার কিছু নেই। আমি যেইভাবে ইংলিশ শেখার জন্য যে থাম্বনেইল আর টাইটেল দিয়েছি সেটা খেলার ছলে অবশ্যই, এবং এই যে ডিকশনারিটির কথা বলবো এই ডিকশনারিটির মাধ্যমে। তাই প্রথমেই ওই খেলা সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার আগে আপনাদেরকে আগে অ্যাপটি সম্পর্কে কিছু জানাই, এরপরে অবশ্যই আমি শিখাবো কিভাবে আপনি খুব সহজে খেলার ছলে ইংলিশ শিখতে পারবেন। তো যদি খেলার ছলে ইংলিশ শিখতে চান তাহলে ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। আশা করি আপনাদের সকলেরই ভিডিওটা খুবই ভালো লাগবে এবং আপনাদের যে ইংলিশ স্কিল সেটা আপনি এই গেমের মাধ্যমে খুব সহজে ডেভেলপ করতে পারবেন এবং খুব কিছুদিনের মধ্যেই হয়তোবা যদি ঠিক মতো আমল করেন আর কি, তাহলে খুব সহজেই কিছুদিনের মধ্যেই ভালো ইংলিশ বলতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা। First as usual go to Play Store, then search English, ওই যে উপরে দেখতে পাচ্ছেন ইংলিশ টু বাংলা ডিকশনারি, তো সার্চ করে নিলাম। তো এখানে বেশ কিছু অ্যাপ দেখতে পাচ্ছেন। তো আমাদের অনেকের ক্ষেত্রে এটা খুঁজে বের করা যে কোন ডিকশনারিটা বেস্ট, এটা একটু টাফ হয়ে যায়। তো বেসিক্যালি এই জন্যই আজকের এই ভিডিওটি। আমি যেই ডিকশনারিটা আপনাদের প্রিফার করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 নাম্বার যেই অ্যাপটি, মেগা অফলাইন, উপর দেখতে পাচ্ছেন লেখা ইংলিশ বাংলা ডিকশনারি। তো সিম্পলি এটা, যেটার অ্যাপ প্রোভাইডার হচ্ছে ইনোভেটিভ সফটওয়্যার। ইতিমধ্যে 1 million download done, 4.6 rating. যেরকম দেখতে পাচ্ছেন রেটিং এবং ডাউনলোডগুলো, সেরকম অ্যাপটি খুবই ভালো এবং এখানে আপনি বেশ কিছু অপশন পাবেন, বেশ কিছু ফিচার্স পাবেন। সেটা হচ্ছে Bangla to English, English to Bangla, search from web, অর্থাৎ কোনো একটি সম্পূর্ণ সেন্টেন্সের মিনিং জানতে হলে আপনি সেটা ওয়েবে সার্চ করে দেখতে পারেন এই অ্যাপের মাধ্যমে খুব সহজেই। Search by sharing, auto suggestion, অর্থাৎ অটো সাজেশনও পাচ্ছেন।
Pronounce and voice search, অর্থাৎ আপনি যে শব্দটার অর্থ জানতে চাচ্ছেন সেটার অর্থ যেমন জানতে পারছেন, তার সাথে ওই যে শব্দটার উচ্চারণ এবং আপনি নিজে কোনো শব্দ উচ্চারণ করে সেটার মিনিং জানতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যান্টোনিমস অ্যান্ড সিনোনিমস, এটাও পেয়ে যাচ্ছেন। ব্যাকআপ অ্যান্ড রিস্টোর এটাও পাচ্ছেন। হিস্টোরি অ্যান্ড স্টাডি প্ল্যান এটাও পাচ্ছেন। আর এরপরে যেটা সবচেয়ে কুলেস্ট ফিচার্স সেটা হচ্ছে ওয়ার্ড গেম। তো এই ওয়ার্ড গেমের মাধ্যমে খুব সহজে আপনি যদি চান যে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে চান, তাহলে খুব সহজে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে বেশ কিছু গেম রয়েছে, যে গেমগুলি খেলে আপনি অবশ্যই ইংলিশে কিছুটা হলেও দক্ষ হতে পারবেন। তো এর মাঝে আমি ইনস্টল করে ফেলেছি। তো যেমনটা দেখতে পাচ্ছেন ইনস্টলেশন ডান, নাও ওপেন। তো ইনস্টল করার পর এই হচ্ছে অ্যাপের ইন্টারফেস, একটু গ্যাঞ্জামে মনে হচ্ছে। তো এখানে দুইটা পারমিশন চাচ্ছে, সেটা হচ্ছে show the dictionary icon in the notification bar for quick open purpose, এটা একটা। আরেকটা হচ্ছে show notification for word of the day। এটা আপনারা যাদের পছন্দ হয় তারা এটা এনেবল করে রাখতে পারেন, আমি ডিসেবল করলাম। ওকে, তারপর আরও বেশ কিছু ফিচার্স রয়েছে, সেটা হচ্ছে এই যে উপরে সেটিংস অপশন ক্লিক করলাম। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে। তো এখানে আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে games. তো এখানে বেশ কিছু ইংলিশ ওয়ার্ড সম্পর্কিত games রয়েছে, যেটার মাধ্যমে আপনি খুব সহজেই ইংলিশে পারদর্শী হতে পারবেন। Multiple choice question English to Bangla from all words. তো যেমন এই গেমটা আমি খেলি, তো এখানে বলা হয়েছে আচ্ছা হিউজলি, এটা সম্ভবত অতিশয়, হ্যাঁ রাইট অ্যান্সার। তো এর পরবর্তী আরেকটা খেলি, এটা হচ্ছে আমি জানি না এটার অর্থটা কি, যে কোনো একটা করে দিই, কলুষিত, ও মাই গড, রাইট অ্যান্সার। তো এরপরে নেক্সট এটা হচ্ছে ইভিল ফেভার্ট, মন্দ প্রিয় দর্শন, ও মাই গড, আমি তো খুব এক্সপার্ট ইংলিশে দেখা যায়। তো এরপরে হচ্ছে নন চ্যালেঞ্জার, এটা একটু টাফ হয়ে গেছে, ও চ্যালেঞ্জার, ও মাই গড, এটাও রাইট অ্যান্সার। তারপরে এটা হচ্ছে class act, option আছে দ্বিগুণ, পাপেন, মধু পঙ্গপাল, বর্গ আইন, বর্গ আইন, Do you see that? আমি কতটা এক্সপার্ট ইংলিশে। তো তারপর next, I am just joking. তো রুথফুল, রুথফুল, কৃপালু, ধীরতা সূচনা, ধীরতা সূচনা, ও শিট, কীভাবে ভুল করলাম এটা। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি একটা ওয়ার্ডের ভুল মিনিং ক্লিক করেছি, তাই এটা সম্পূর্ণ লাল হয়ে গেছে এবং এটার যে রাইট অ্যান্সারটা সেটা নীল হয়ে গেছে। তো এইভাবে এই গেমটির মাধ্যমে আপনি খুব সহজেই অনেকগুলা ওয়ার্ডের মিনিং আপনি খেলার ছলে শিখতে পারবেন। তো এরপর আছে মাল্টিপল চয়েস কোশ্চেন। আচ্ছা, তো টিউটোরিয়াল অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে বিষয়টা, যে এই যেই ডিকশনারিটা, এখানে যেই গেমসের অপশনটা আছে, এই গেমসের অপশনে আপনারা খেলার ছলে খুব সহজে, এখানে আরও বেশ কিছু games রয়েছে, আপনারা হয়তো বা ইনস্টল করে দেখে নেবেন। তো খেলার ছলে আপনারা খুব সহজেই ইংলিশ শিখতে পারবেন, আশা করি শিখতে পারবেন। আর তো এই হচ্ছে অ্যাপের ইন্টারফেস। তো এখান থেকে আপনি এই যেটা ক্লিক করে বাংলা টু ইংলিশ এবং ইংলিশ টু বাংলা করতে পারবেন। তারপরে এই যে সার্চ অপশনে গিয়ে যে কোনো ওয়ার্ড সার্চ করুন, যেমন অ্যাপল। তো এই যে অ্যাপল, এই সার্চ করলাম, সার্চ করে অ্যাপলের বাংলা মিনিং অর্থাৎ আপেল, এটা আসলো। Example, it could be something specific, যেমনটা দেখতে পাচ্ছেন এক্সাম্পল, এরপর ডেফিনেশন, নাউন, এবং এটা যদি আরও কিছু পার্টস অফ স্পিচে পড়ে এই ওয়ার্ডটা, তাহলে সেটাও আপনি পেয়ে যাবেন এখানে। তারপরে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু option, previous, search, pronounce, clear and favourite. আপনি চাইলে এই ওয়ার্ডটা যদি আপনার যদি প্রয়োজন হয় বা আপনি যদি একটা কঠিন একটা ওয়ার্ড সার্চ দেন এবং সেটা চান যে ফেভারিটে থাক, পরবর্তীতে আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনার এটা ফেভারিটে রাখতে পারেন। তারপরে ক্লিয়ার, ক্লিয়ার দিয়ে কাটতে পারেন। তারপরে এই যে এখানে যে ইন্টারেস্টিং ফিচার্স সেটা হচ্ছে এই যে প্রোনাউন্স। তো এই প্রোনাউন্সে ক্লিক করে আপনি এই যে ওয়ার্ডটা আপনি যেটা টাইপ করেছেন সেটার উচ্চারণ আপনি শুনতে পারবেন। তো দেখুন কিভাবে, আগে আপনার যে গুগল টেক্সট টু স্পিচ এটা এনেবল করে দিতে হবে। ওকে, নাও এই যে প্রোনাউন্স, তো শুনতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে একটা সুন্দরী মহিলা, সুন্দর কি না আমি জানি না, তারপরও একজন মহিলা খুব সহজ, মহিলা বলবো না মেয়ে, আর যেটাই হোক, এক মহিলা অথবা একজন মেয়ে খুব সুন্দরভাবে তার খুব সুন্দর গলা দিয়ে উচ্চারণ করে শোনালেন যে আপনি কি টাইপ করছেন। তারপরে আমি অন্য কোনো ওয়ার্ড টাইপ করি, যেমন কি করা যায়, যেমন টাইপ করি স্কুল, যেমন আমি টাইপ করি স্কুল। তো এই যে দেখতে পাচ্ছেন স্কুল। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন পার্টস অফ স্পিচে কোনটা পড়ে, সেটা খুব সহজেই এবার এখানে সাজেশনে চলে এসেছে। মোড়ে আছে স্কুল, ভার্বে আছে বিদ্যালয়ে পড়ান, শেখান, কড়াভাবে শিক্ষাদান করা, এবং নাউনে আছে বেশ কিছু ওয়ার্ড, এটা জানতে পারবেন। তো এই যে প্রোনাউন্স, আবার প্রোনাউন্সটা ক্লিক করলাম, স্কুল। তো খুব সহজেই আপনি এটা প্রোনাউন্স শুনতে পাচ্ছেন। তো এই হচ্ছে সার্চ ইঞ্জিন জনিত মোটামুটি ফিচার্স। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি, সেটা বুঝতে পেরেছেন। আর আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। আর এই ধরনের ভিডিও পেতে হলে, অ্যান্ড্রয়েড সম্পর্কিত ট্রিকি ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।